আমাদের মধ্যে অনেকে আছে যারা পাসপোর্ট করতে দিয়েছি, আর আমরা জানি না যে বর্তমানে আমাদের পাসপোর্টটা কোন অবস্থায় আছে বা আমরা কবে পাবো। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে মোবাইল ফোনের সাহায্যে আপনাদের পাসপোর্টের বর্তমান অবস্থা চেক করবেন। এই রকম অনেক ইন্টারেস্টিং ভিডিও আসবে যেগুলো আপনাদের অনেক কাজে লাগবে। এজন্য অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারে। আসার পরে উপরের দিকে সার্চ বারে ক্লিক করে দিবেন। ক্লিক করে ই পাসপোর্ট লিখে সার্চ দিয়ে দিবেন। সার্চ দেওয়ার পরে আপনাদের সামনে ই পাসপোর্টের অফিসিয়াল ওয়েবসাইট আসবে, তো এর ওপর ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে থ্রি লাইন অপশনে ক্লিক করে দিবেন। এরপর একটু নিচের দিকে আসবেন, আসার পরে দেখবেন যে চেক স্ট্যাটাস নামে একটা অপশন, তো এর ওপর ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনাদের পাসপোর্টের অ্যাপ্লিকেশন আইডি এবং নিচে আপনাদের জন্ম তারিখটা দিয়ে দিবেন। আপনাদের পাসপোর্টের ডেলিভারি স্লিপের একদম উপরে আপনাদের পাসপোর্টের অ্যাপ্লিকেশন আইডি লেখা থাকে। এরপর নিচের দিকে I am a human, এইখানে আপনারা একটা টিকমার্ক করে দিবেন। অনেকের ক্ষেত্রে ক্যাপচা আসতে পারে, অবশ্যই ক্যাপচাটা পূরণ করে দিবেন। এরপর নিচের দিকে চেক বাটনে ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের পাসপোর্টের বর্তমান স্ট্যাটাস বা আপনাদের পাসপোর্টটা বর্তমানে কোন অবস্থায় আছে সেইটা আপনারা দেখতে পারবেন।